সালের প্রাইমারি সহকারী নিয়োগ পরীক্ষার জন্য আমি ইংরেজির কিছু সাজেশন দিব। এইগুলো যদি পড়তে মার্কের উত্তর পারবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। এখন উপস্থাপন করছি, খেয়াল করুন যে ম্যাসকুলাইন জেন্ডার কোনটি, ফেমিনিন জেন্ডার। এক কথায় জেন্ডার থেকে প্রাইমারিতে এবং বিসিএসে প্রশ্ন থেকেই যায়, এই জন্য খেয়াল করুন। ব্যাচেলর মানে অবিবাহিত পুরুষ, এটি ম্যাসকুলাইন জেন্ডার। মেইড বা স্পিনস্টার, এটা feminine gender. Boar masculine gender, sow feminine gender. Buck এটা ম্যাসকুলাইন জেন্ডার, এর ফেমিনিন জেন্ডার। Do বাল অথবা অক্স, এটা masculine gender. Cow feminine gender. Bridegroom masculine gender, bride feminine gender. Cock masculine gender, hen feminine gender. Dog masculine gender, bitch feminine gender. Drake masculine gender, duck feminine gender. Duke masculine gender, duchess feminine gender. Gander masculine gender, goose feminine gender. Horse masculine gender, mare feminine gender. Hart masculine gender, roe feminine gender. Lad masculine gender, lass বা গার্ল ফেমিনিন জেন্ডার। এই ল্যাড এটি কিন্তু চল্লিশ বিসিএসে এসেছে। কোন বিসিএসে? চল্লিশতম বিসিএসে আসছিল যে ল্যাড কোন gender. Master masculine gender, mistress feminine gender. Monk friar masculine gender, nun feminine gender. Nephew ভাইপো ম্যাসকুলাইন জেন্ডার, নিস ভাইজি ফেমিনিন জেন্ডার। স্টাগ হরিণ ম্যাসকুলাইন জেন্ডার, হিন্ড হরিণী feminine gender. Tailor seamster দর্জি ম্যাসকুলাইন জেন্ডার, সিমস্ট্রেস মহিলা দর্জি ফেমিনিন জেন্ডার। উইডয়ার বিপত্নিক ম্যাসকুলাইন জেন্ডার, উইডো বিধবা ফেমিনিন জেন্ডার। উইজার্ড জাদুকর ম্যাসকুলাইন জেন্ডার, which ডাইনি ফেমিনিন জেন্ডার। ড্রোন পুরুষ মৌমাছি ম্যাসকুলাইন জেন্ডার, বি স্ত্রী মৌমাছি ফেমিনিন জেন্ডার। ফক্স শিয়াল ম্যাসকুলাইন জেন্ডার, ভিক্সেন স্ত্রী শিয়াল ফেমিনিন জেন্ডার। এরপরে আসুন কিছু ওয়ার্ড আছে যেগুলো সব ম্যাসকুলাইন জেন্ডার এবং কিছু আছে সব ফেমিনিন জেন্ডার। খেয়াল করুন যে কতগুলো ম্যাসকুলাইন জেন্ডার এর কোনো ফেমিনিন ফর্ম হয় না, যেমন ক্যাপ্টেন দলপতি, জজ বিচারক, নাইট বীর, স্কোয়ার সম্ভ্রান্ত পুরুষ, পার্সন পাদ্রী, কাওয়ার্ড কাপুরুষ, চেয়ারম্যান সভাপতি। কিন্তু কোনো মহিলাও এই পদে আসীন হতে পারে, তাই এই সমস্যা এড়ানোর জন্য চেয়ারপারসন শব্দটি ব্যবহৃত হয়। এই জন্য যেগুলো বললাম এইগুলো সব ম্যাসকুলাইন জেন্ডার, এদের কোনো ফেমিনিন জেন্ডার হয় না। এরপর আসুন রুল আট, anger, death, day, fear, June, love, revenge, sun, summer, thunder, time, war, winter. এদের তেজ, শক্তি বা পুরুষোচিত গুণ থাকার কারণে এদেরকে ম্যাসকুলাইন জেন্ডার হিসেবে গণ্য করা হয়। এরপর আসুন রুল নয়, autumn, crack, earth, hope, justice, liberty, mercy, modesty, moon, night, nature, peace, religion, spring, truth. এদের সৌন্দর্য, নমনীয়তা, কোমলতা, পবিত্রতা ইত্যাদি নারীসুলভ গুণ থাকার কারণে এদেরকে ফেমিনিন জেন্ডার হিসেবে গণ্য করা হয়। আবার জাহাজ, দেশ এবং সুন্দর শিল্পকর্মের নামকে ফেমিনিন জেন্ডার ধরা হয়। এখানে আপনারা একটা জিনিস মনে রাখবেন, এটা সাধারণ জ্ঞানেও আসতে পারে যে আমরা জানি আমাদের দেশকে বা প্রত্যেকটা দেশকে মাতৃভূমির সাথে তুলনা করা হয়, কিন্তু একমাত্র রাশিয়াকে ফাদারল্যান্ড বলা হয়, যে পিতৃভূমির সাথে তুলনা করা হয়।
কিসে বললেন?
ইউটিউবে।